সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rajnagar Express এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, এখন আমি অবস্থান করছি রাজধানীর উত্তরা পলওয়েল কার্নেশন শপিং মলে। এখানে রয়েছে একেবারে আপডেট আপডেট সব কেডসের কালেকশন। এখান থেকে অবশ্যই আপনাদেরকে কিছু কেডসের কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই, আগত শীত উপলক্ষে তো অনেক কেডস চলে আসছে আপনাদের, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কেডসের কালেকশন দেখান।
হ্যাঁ, অনেক কেস চলে আসছে। দর্শকদের এটা দেখতে পারেন, ফার্স্টে দেখা যাচ্ছে আমি air force one
air force one, এটা কি নাইক এয়ারফোর্স?
এটা নাইক এয়ারফোর্স ওয়ান, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ভিয়েতনামের প্রোডাক্ট নাকি?
এটা ভিয়েতনামের, এটা আমাদের এখানে লেখা আছে, এই যে দেখেন, দেখেন ইয়াকে, এই যে দেখেন অরিজিনাল ভিয়েতনাম, ভিয়েতনাম লেখা আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, মেড ইন ভিয়েতনাম লেখা রয়েছে, কেমন? ওকে, আচ্ছা, এটা কি কি সাইজ রয়েছে আলী ভাই?
এটা 40 থেকে 44, চারটা কালার অ্যাভেলেবেল।
40 থেকে 44, চারটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ,
দারুণ একটি সৌন্দর্যতা। আচ্ছা, এটা লংজিভিটি সম্পর্কে বলুন,
এটা লংজিভিটি আপনি এক বছর রাফ ইউজ করে পড়তে পারবেন, 3 মাসের ভিতরে কোনো কিছু হলে আমরা দেখব।
আপনারা দেখবেন।
হ্যাঁ,
ওকে, এটা আসলে আপনার প্রাইসটা একটু বলবেন?
এটা প্রাইস হবে আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা। নাইক এয়ারফোর্সের জুতো 1800 টাকা।
হ্যাঁ,
আলী ভাই, অসম্ভব প্রাইস, মানে অকল্পনীয় একটা প্রাইস বলেন, এটা আসলে কিভাবে সম্ভব?
এটা আসলে যে বললাম না, উইন্টার সেল আমাদের এই শোরুমটা আমরা নতুন চালু করছি, আমাদের ইয়ে আছে, ওর শোরুম অন্য জায়গায় আছে, আউটলেট, এটা আমরা নতুন চালু করছি কাস্টমারের জন্য, যাতে কাস্টমার আমাদের কাছে রেগুলার পারমানেন্ট নিয়ে আসে, এর জন্য এই প্রাইসে কোথাও পাবেন না।
আচ্ছা, প্রফিটের অংশটা একটু কম হলো আপনাদের, যাতে নাই বললে চলে।
প্রফিটের অংশটা আমার নাই বলতেই চলে, ঠিক আছে, আমাদের নাই বলতে চলে। এই প্রফিট আমরা চাচ্ছি কাস্টমার এঙ্গেজ করতে আমাদের কাছে, যাতে এক্সট্রা নিয়ে নেক্সট আবার আমাদের কাছে আসে।
ওকে ওকে ওকে, অনেক সুন্দর কথা বলেছেন আলী ভাই। তো এটা কালার গুলোকে একটু দেখানো যাবে?
এটা কালার গুলো এখন আমরা বক্স আনবক্স করি নেই, ঠিক আছে, আপনি হয়তো আজকে বিকালের ভিতরে পেয়ে যাবেন।
দর্শক শুনলেন আলী ভাইয়ের মুখে, এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, তো সেগুলো আনবক্স করা হয়নি, আমরা মাত্র একটি কালার আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি কালার লাগে অবশ্যই আলী ভাইয়ের কাছ থেকে চেয়ে নেবেন। তো চলে যাবো নেক্সট কালেকশনে।
নেক্সট কালেকশন, এটাও এয়ারের, ঠিক আছে, নাইকি এয়ারের অনেক সফট এবং লাইট, একদম লাইট, একেবারে লাইট, ঠিক আছে।
একেবারে লাইট, একটু দারুণ,
আপনি এটা মনে করেন হোয়াইট এন্ড ব্লু, ঠিক আছে, sky blue বলা হয় যেটাকে, ঠিক আছে।
white and sky blue, sky blue.
আর এটা হলো তিনটা কালারের মধ্যে, তিনটা কালার হলো যে আরেকটা আছে, এটা হলো হোয়াইট এন্ড অ্যাশ, ঠিক আছে, এয়ারের, ঠিক আছে, এয়ারের। আর আরেকটা আছে হলো একবার লাইট, একবার লাইট।
দর্শক, এটা কিন্তু একেবারে লাইট ওয়েট। আচ্ছা
এই যে আরেকটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা এত লাইট আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না, একটা টিস্যু যতটুকু ওয়েট থাকে এটা ততটুকু ওয়েট, একদম লাইট জুতা এটা।
আচ্ছা, এটা সাইজ কি কি রয়েছে আলী ভাই?
এটা সাইজ আছে 40 থেকে 44, হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
40 থেকে 44, তিনটা কালার, অনেক সুন্দর কালার রয়েছে, একেবারে জিরো ওয়েটের। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে আলী ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা পড়বে। আচ্ছা, যদি ভিডিও দেখে আসে অবশ্যই কম রাখবেন।
আমরা 10% অবশ্যই 10% ডিসকাউন্ট রাখবো, এটা আপনার সম্মানে, ঠিক আছে।
ওকে আলী ভাই, এবার চলে যাব নেক্সট কালেকশনে।
নেক্সট কালেকশন আছে আমাদের এই যে এটা শীতের জন্য এয়ারের, ঠিক আছে। এটা অনেক সফট একটা জুতা, ঠিক আছে। এটা বেল ইয়া ফিতা আছে, ফিতা ছাড়াও আছে। এটা দুইটা কালেকশন, ঠিক আছে, দুইটা কালার আর কি, ঠিক আছে। এটা সফট, অনেক সফট, নরম জুতা এটা, ঠিক আছে। এটা দুইটা কালার আছে, একটা হলো ব্ল্যাক আর একটা হলো ইয়া হোয়াইট এন্ড স্কাই, ঠিক আছে। এটা দুইটা কালার আছে, এই যে এগুলো দুইটা কালার।
আচ্ছা, এটা প্রাইসটা কত আলী ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, এটা সাইজ কি কি রয়েছে?
এটা সাইজ পড়বে আপনার, এটা হচ্ছে 40 থেকে 44 হবে সাইজ অ্যাভেলেবেল, দুইটা কালার।
40 থেকে 44। ওকে, অ্যাভেলেবেল দুইটা কালার, 40 থেকে 44 রয়েছে। তো
এর কাছাকাছি আরেকটা কালেকশন আছে, এটা আপনাকে দেখাচ্ছি, এটা হলো এটা, ঠিক আছে? এটাও সফট, ঠিক আছে? এটা অনেক সফট জুতা, এটা ভিয়েতনামের, ঠিক আছে? এটা অনেক লাইট, একেবারে যে বললাম না যে কাগজের মতন ওয়েট, এটা কাগজের মতন ওয়েট, পরে অনেক সফট। সামনে শীত আছে, অনেকে বাইক রাইড করে, বাইক শেয়ার করে, তাদের জন্য এটা অনেক ভালো হবে, ঠিক আছে?
এটা কালার রয়েছে নিশ্চয়ই।
এটা কালার আছে দুইটা, একটা আছে হোয়াইট আর একটা আছে ব্ল্যাক, দুইটা কালার, এই যে দুইটা কালার, ঠিক আছে? এটা অনেক সফট জুতো, আপনার পায়ে না পড়লে বুঝতে পারবেন না, এটা আসলে ভিডিওর মাধ্যমে দেখানো বোঝানো সম্ভব না। এটা অনেক লাইট জুতা। আপনি যদি মনে করেন, দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যদি জুতা নাও কিনেন, আপনি একটু আমাদের শপটা একটু এসে ভিজিট করেন, ভিজিট করে দেখে নেবেন।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিয়েন।
এটা প্রাইস পুরো 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা, এটা লংজিভিটি কিরকম হবে আলী ভাই?
এটা লংজিভিটি 3 মাসের আমাদের ওয়ারেন্টি সার্ভিস আছে, সবকিছু যে কোনো সার্ভিস আমরা ফ্রি সার্ভিস দেবো 3 মাসের মধ্যে, যদি কোনো কিছু হয়।
একেবারে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
রাফ এন্ড টাফ এটা ইউজ করলে 1 বছর কিচ্ছু করতে পারবে না এটা, কারণ এটা ফরেন আইটেম, তো 1 বছর এটা কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা, এবার চলে যাবো নেক্সট কালেকশন।
নেক্সট কালেকশন আছে আমাদের এটা, ঠিক আছে?
কনভার্স
এটা কনভার্স, এটা অনেক হালকা জুতা, একবার কনভার্স, ঠিক আছে? এই যে একেবারে সফট, ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল মাল। এটা কালার রয়েছে আলী ভাই?
না, এটা ওয়ান কালার, এটা একটাই কালার আছে, একটাই কালার পাইছি আমরা, ঠিক আছে?
এটা একটা কালার রয়েছে। আচ্ছা, এটা সাইজ কত থেকে কত এবং প্রাইসটা বলে দিবেন।
এটা সাইজ হবে আপনার, এটা সাইজ হবে 40 থেকে 44, এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা।
1600 টাকা, একেবারে চিপ প্রাইস,
আরো কমের মধ্যে আছে, যারা রাফ ইউজ করতে চান, রাইড শেয়ার করতে চান, তাদের জন্য আছে যেগুলো কনভার্স, ঠিক আছে? এগুলো প্রাইস অনেক বেশি আছে, কিন্তু এখন আমি এটা বলবো না। এটা আপনি যদি নেন, এটা সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, এটা তিনটা কালার আছে, একটা, একটা, দুইটা, আর এ একটা তিনটা, এটা তিনটা কালার আছে, ঠিক আছে? এটা তিনটা কালার আছে। এটা শুধু এখন আকর্ষণীয় একটা প্রাইসে দিব। এটা প্রাইস হচ্ছে মাত্র 1090 টাকা, মাত্র 1090 টাকা, ঠিক আছে?
মাত্র 1090 টাকা। দারুন দারুন প্রাইজে দিচ্ছেন আলী ভাই।
এবং আপনার ভিডিও দেখে আসি, স্ক্রিনশট দিয়ে আমি আরো 10% ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
ওয়াও
একেবারে রাফিজ যাদের জন্য করবেন তাদের জন্য একটা খুব সুন্দর একটা জুতা, যারা রাফ করতে চান।
দর্শক, একেবারে অকল্পনীয় একটি প্রাইজে দিল, অবিশ্বাস্য প্রাইজ। আসলে এটা আসলে বিশ্বাস করার মতো না। তো এই সুযোগ কিন্তু দর্শক আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন এই আলী ভাইয়ের দোকানে, পলওয়েল কার্নেশন শপিং মলে। আর যদি আপনারা ঘরে বসে নিতে চান তাহলে আলী ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ফোনে আপনারা ঘরে বসে অনলাইনে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দর্শক, আজ ছিল এই পর্যন্তই আমাদের কালেকশন। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।